আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
খুনি হাসিনার দরবেশ বাবারা এখনও দেশে বসে ষড়যন্ত্র করছে, যা বলছেন সারজিস আলম। আমরা নির্বাচিত সরকার প্রতিষ্ঠার খুব কাছাকাছি রয়েছি, যা বলছেন দুদু। এদিকে আরও জানিয়ে দিব কি কথা হলো ডোনাল্ড ট্রাম্প ও মোদির মধ্যে। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা সামনেও পরাজিত হতে বাধ্য, মাহফুজ আলম। থাকছে বিস্তারিত প্রতিবেদন। খুনি হাসিনার দরবেশ বাবারা এখনও দেশে বসে ষড়যন্ত্র করছে, যা বলছেন সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে ঠিকই, কিন্তু তার রেখে যাওয়া দরবেশ বাবারা দেশে বসে এখনও ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এখনও শেষ হয়নি। মঙ্গলবার বিকাল সাড়ে তিনটায় ঢাকার নবাবগঞ্জ উপজেলা সদর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির আয়োজনে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারজিস বলেন, দোহার ও নবাবগঞ্জ উপজেলাকে সালমান এফ রহমানের মতো দরবেশ বাবারা কোথায় এগিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল তা না করে দুই আসনকে এক আসন করে তারা দুর্নীতি করে তাদের পাঞ্জাবির পকেটকে ভারী করেছেন। আমরা চাই এই দুই উপজেলাকে দুটি আসনে, অর্থাৎ পূর্বের মতো ঢাকা এক ও ঢাকা দুই আসনে ফিরিয়ে দেওয়া হোক এবং জনগণ যেন তাদের পছন্দের প্রার্থীকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে এবং সেই নির্বাচিত প্রতিনিধি যেন জনগণের ভাগ্যোন্নয়নে যেন কাজ করতে পারে। তিনি বলেন, হাসিনা দেশের পুলিশ থেকে শুরু করে প্রতিটি সেক্টরকে তাদের দাস বানিয়েছিল এবং তারা সবাইকে টিস্যুর মতো ব্যবহার করছিল। সারজিস আলম বলেন, একটি নতুন bangladesh বিনির্মাণে শ্রমিক থেকে শুরু করে সব শ্রেণীর পেশার মানুষকে ভূমিকা রাখতে হবে। আমরা নির্বাচিত সরকার প্রতিষ্ঠার খুব কাছাকাছি রয়েছি, যা বলছেন দুদু। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গত পনেরো বছর বিএনপির হাজার হাজার নেতাকর্মী হামলা, মামলা, হত্যা, গুম, নির্যাতনের শিকার হয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন অসংখ্য মানুষ। তাদের আরাধ্য স্বপ্ন একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠার খুব কাছাকাছি রয়েছি আমরা। গতকাল মঙ্গলবার দুপুরে গাইবান্ধা শাহ আব্দুল হামিদ স্টেডিয়াম মিলনায়তনে সাংগঠনিক সভায় প্রধান অতিথির হিসাবে তিনি এসব কথা বলেন। বিএনপির রংপুর বিভাগীয় টিমের নির্দেশে বিএনপির রংপুর বিভাগীয় টিমের নির্দেশে গাইবান্ধা জেলা বিএনপি এ সাংগঠনিক সভার আয়োজন করে।
শামসুজ্জামান দুদু আরও বলেন, জনগণের সত্যিকারের দল হিসাবে বিএনপিকে শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারেক রহমানের আদর্শে গড়ে তোলার সময় এসেছে। আমরা সে লক্ষ্যে কাজ করছি। গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডক্টর মইনুল হাসান সাদিকের সভাপতিত্বে সভায় প্রধান বক্তব্য দেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুজ্জামান দুলু। এদিকে আরও জানিয়ে দেব কি কথা হলো ডোনাল্ড ট্রাম্প ও মোদির মধ্যে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টেলিফোনে কথা বলেছেন। এদিন ফোন আলাপের পর এক বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের ফলপ্রসূ আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যকার সহযোগিতা সম্প্রসারণ ও গভীর করার বিষয়ে আলোচনা করেছেন এই দুই নেতা। তারা ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা, মধ্যপ্রাচ্য ও ইউরোপ সহ আঞ্চলিক অনেক বিষয় নিয়েও আলোচনা করেছেন। গত কুড়ি জানুয়ারি দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প বেশ কিছু অভিবাসন সংক্রান্ত নির্বাহী আদেশ জারি করেছেন, যার মাধ্যমে যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার প্রস্তুতি চলছে। পিইউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের হিসাবে যুক্তরাষ্ট্রে প্রায় সাত লাখ পঁচিশ হাজার অবৈধ ভারতীয় অভিবাসী রয়েছেন। মঙ্গলবার ফোনালাপ নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই আলোচনায় প্রযুক্তি, বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি এবং প্রতিরক্ষা সহায়তা অন্তর্ভুক্ত ছিল। হোয়াইট হাউসের বিবৃতি অনুযায়ী ট্রাম্প ভারতের কাছে যুক্তরাষ্ট্রের তৈরি প্রতিরক্ষা সরঞ্জাম বেশি কেনার ওপর জোর দিয়েছেন এবং দুই দেশের মধ্যে ন্যায্য বাণিজ্য সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। ফোন আলাপ নিয়ে এক্স হ্যান্ডেলে মোদি ট্রাম্পকে প্রিয় বন্ধু বলে উল্লেখ করে লেখেন, দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছি। আমরা পারস্পরিক লাভবানযোগ্য ও বিশ্বাসযোগ্য অংশীদারিত্বের প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমাদের জনগণের কল্যাণ এবং বৈশ্বিক শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তা নিয়ে একসঙ্গে কাজ করব। এদিকে যুক্তরাষ্ট্রের অবৈধভাবে বসবাসরত নাগরিকদের শনাক্ত করে দেশে ফিরিয়ে নিতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত ভারত। নতুন মার্কিন প্রেসিডেন্টকে সহযোগিতা করতে এবং বাণিজ্য যুদ্ধ এড়াতে এই পদক্ষেপ নয়াদিল্লির প্রাথমিক সংকেত। প্রায় আঠারো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীকে শনাক্ত করেছে যুক্তরাষ্ট্র, যাদের দেশে ফেরত পাঠানো হবে। এজন্য ভারত তাদের পরিচয় যাচাই করে দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু করবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। পরিচয় প্রকাশ না করে তারা জানান, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত ভারতীয়দের সংখ্যা আঠারো হাজারের অনেক বেশি হতে পারে, কারণ এটি স্পষ্ট নয় যে কতজন অবৈধ ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে বাস করছেন।
যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ এবং পশ্চিম ভারতের, বিশেষ করে পাঞ্জাব ও গুজরাটের রাজ্য। অন্যান্য অনেক দেশের মতো ভারতও ট্রাম্প প্রশাসনকে সন্তুষ্ট করতে এবং তার বাণিজ্য হুমকির প্রভাব এড়াতে পর্দার আড়ালে কাজ করছে। অবৈধ অভিবাসন দমনে কঠোর পদক্ষেপ নেওয়া ট্রাম্পের নির্বাচনী প্রচারণার একটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি ছিল। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা সামনেও পরাজিত হতে বাধ্য, মাহফুজ আলম। থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদেশের মানুষ রক্তক্ষয়ী সংগ্রাম ও বাংলাদেশের জন্মকে স্বীকার করেই এদেশের রাজনীতি করতে হবে বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারাও মজলুম বাংলাদেশিদের বিরুদ্ধে যাওয়ার কারণে অতীতে পরাজিত হয়েছেন, সামনেও পরাজিত হতে বাধ্য। গতকাল মঙ্গলবার এক ফেসবুক পোস্টে এ কথাগুলো বলেছেন মাহফুজ আলম। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে আলোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময়ে কি ঘটেছে তা নিয়েও তর্ক উঠতে পারে, কিন্তু সেসবই হবে মুক্তিযোদ্ধাকে মেনে নিয়ে। এ প্রসঙ্গে উদাহরণ দিয়ে মাহফুজ ফেসবুক পোস্টে লিখেছেন, যেমন শেখ মুজিব ফ্যাসিস্ট হয়ে ওঠা নিয়ে আমরা বলবো উনি ফ্যাসিস্ট ছিলেন, কিন্তু বাংলাদেশের জন্মের অনেক জাতীয় নেতৃত্বের মতো ওনার অবদান অনস্বীকার্য। তাই আমরা বাহাত্তর পূর্ব শেখ মুজিবুর রহমানকে প্রাপ্য গুরুত্ব দেব। তিনি লিখেছেন, মুক্তিযোদ্ধাদের একাংশ ফ্যাসিস্ট হতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধ ছিল আপমর জনগণের লড়াই। ইসলাম ফোবিক ও খুনি হয়ে ওঠার কারণে আপনি খোদ মুক্তিযুদ্ধ বা সকল মুক্তিযোদ্ধাকে অস্বীকার কিংবা প্রশ্নবিদ্ধ করতে পারবেন না। এটা রাষ্ট্রের ভিত্তির সাথে গাদ্দারি। মাহফুজ আলম আরও লিখেছেন, আমরা ভুলে যাই মুক্তিযুদ্ধের পরবর্তী দশ বছরের ইতিহাস ছিল ফ্যাসিস্ট মুজিবাদী মুক্তিযোদ্ধা ও ও ভারত বিরোধী দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের মধ্যকার লড়াইয়ের ইতিহাস, কিন্তু সেজন্য আধিপত্য বিরোধী কোনো মুক্তিযোদ্ধা খোদ মুক্তিযোদ্ধাকে অস্বীকার করার দুঃসাহস করেনি। এখানেই পিকিংপন্থীদের সাথে অন্যান্যদের তফাৎ। এদেশের মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম ও বাংলাদেশের জন্মকে স্বীকার করেই এদেশে রাজনীতি করতে হবে উল্লেখ করে মাহফুজ লিখেছেন, এর কোনো ব্যত্যয় হলে আপনাদের আমরা বাংলাদেশের পক্ষের গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হিসাবে মেনে নেব না। চব্বিশের গণ অভ্যুত্থান মুক্তিযুদ্ধের পরে ফ্যাসিস্ট মুজিবাদী প্রকল্পের বিরুদ্ধে অভ্যুত্থান, বাকশাল দুই পয়েন্ট শূন্য এর বিরুদ্ধে অভ্যুত্থান হিসাবে বর্ণনা করে মাহফুজ আলম লিখেছেন, কিন্তু মুক্তিযুদ্ধেরই ঐতিহাসিক ধারাবাহিকতা। বাংলাদেশপন্থীদের অবশ্যই মুক্তিযোদ্ধাপন্থী হতে হবে উল্লেখ করে মাহফুজ আলম লিখেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারাও মজলুম বাংলাদেশের বিরুদ্ধে যাওয়ার কারণে অতীতে পরাজিত হয়েছেন, সামনেও পরাজিত হতে বাধ্য।